ভিতরে আসলাম। এই আমাদের এই যে গুরুজি, গুরুজি হাই বলো একটু।
এত কম ঢুকলো লেডিসের জন্য।
নিচে একজন এখনই পড়ে গেল এখান থেকে, কি যে হইলো, বাইচে আছে কিনা, এখনই নিচে পড়ে গেলো বাস থেকে।
সাইডে দাঁড়ায় থাকে না, ওই দিনে যান না, সাইডে দাঁড়ায় থাকলে অসুবিধা নেই।
তাহলে বেশি আস্তে আস্তে যাবে। উঠেছে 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 উঠেছে,
নামার সময় হয়তো না, নামার সময় ঠিক আছে।
হ্যাঁ পাইছে মনে হয় লোকটাকে, লোক পড়ে গেছে।
চলো তোমরা চলো,
দাঁড়া দাঁড়া, লাইন আগাক, লাইন আগাক।
লাইন লাগো, লাইন লাগো,
এই দাঁড়া থাকো, একটু পরে উঠো। দাঁড়া দাঁড়া, লাইনে ভিড়। পাইছে পাইছে পাইছে, একদম মনে হয় নিচে গেছে, উঠে পায় নাই। হ্যাঁ
হবো।
এখানে দেখো লাস্ট দোকান, এটা বড় মন্দির আসতে গেলে লাস্ট দোকান, উপরে আর দোকান নাই। এই দুইটা দোকান আছে, এই একটা দোকান। দেখি আর কতটা আছে।
হ্যাঁ হ্যাঁ, খামো তো হ্যাঁ
যেরকম মানে এটা অত বড় না, আর ছোটই আছে, তার উপরে মানে ঘর কিন্তু বেশি বড় না, কিন্তু ছোট ছোট।
অনেকটা আসলাম, এখন সিটে উঠবো।
এখানে সিঁড়িতে উঠে গেছি, এখন বসে আছি। এখন নিচে কত খাড়া খাড়া সিঁড়ি, এখন যে কতক্ষণ লাগবে আরো। আমরা মন্দিরের সামনে এসে পড়ছি এখন, ভান্ডারা আছে সামনে, ওই যে উপরে ভান্ডারা, যে অন্ধকার। এ দেখো উপরে এসে পড়ছি, একটা ভান্ডারা আছে যে শিলিগুড়ি ভান্ডারা। গাইস একটু রাত্রেবেলা একটু অ্যাডজাস্ট করো, ক্যামেরা তো ভালো লাগছে না। এই যে কত লোকজন, এই দেখো দাদুটা পুরো নাচানাচি করতেছে। আমাদের দিককারই আশি করে এখানের। এখন অনেক ভিড় আছে, আর একটু অনেকক্ষণ, আরো 2 ঘন্টার মতো লাগবে আমাদেরকে উপরে যেতে।
এদিকে মোবাইলটা নিয়ে এসে এদিকে দেখ।
আমরা এসে পড়ছি, আর অল্প হলেই মন্দিরে যাব। এই যে দেখো ভিড়,
हमारा डंठा दे दो भाई नीचे मेरा।
আর উপরে যাব অনেক। এই যে সামনে ঢাক টাক বাজাচ্ছে। আগাও রে আগাও।
না না, দাঁড়াতে
ও
3 4 5।
কি পিছলা দেখো, কত নিচ দিয়ে যাচ্ছি, পুরো অন্ধকার এই জায়গাটা। দেখো পিছলা কি, পাটা পিছলা যাচ্ছে একদম, ধরে ধরে যাচ্ছি।
আসি আসি। আয় তাড়াতাড়ি আয়। এই এই এই। হটো না, হটো হটো।
এখানে জল ঢালার জায়গা আছে একটা, উপরে জলের বোতল টোতল নিয়ে যাওয়া যায় না, এখানে ঢালতেছে। এই যে এখানে আসছো আসছো, এই জায়গাটা ঢাললো সবকিছু।
না জলটা নিতাম। দেখো ওখানে দাঁড়াতে পারছি না ঠিক মতন, মাথা লেগে যাচ্ছে আমার।
राइट आगे जाओ, আপনি आगे जान, आगे जान, आगे जान, आगे जाइए, आगे जाइए, थोड़ा आगे जाइए।
মন্দিরের সামনে এসে পড়ছি, আর অল্প সামনে মন্দির।
आप भी आगे जाइए दादा, आगे जाइए, आगे जान, आगे जान। আপনি এখানে আসেন भैया, उतना आगे ना, ये साइड में पैर रखे ना, यहाँ पर एक पैर यहाँ पर। आप इधर जाइए बापू, आप यहाँ पर जाइए, आप इधर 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 इधर, आप यहाँ पर जाइए, उनके पीछे एक और एक जन यहाँ पर जाइए, एक जन यहाँ पर। এই নারিয়েল না থাকে
ওটাতে ঢুকছিল।
हर हर महादेव। आपको कोनो दिमाग खराब है,
এই এদিকে হলো কালী মন্দির।
पहले बाबा का दर्शन कर लीजिए, उसके बाद
হ্যাঁ হ্যাঁ,
लाइट ऑफ कर दीजिए भैया अभी के लिए।
এই যে মন্দির, এটা ভিতরে আসলাম। এই আমাদের এই যে গুরুজি, গুরুজি হাই বলো একটু।
খালি হবে না এখানে,
আরে আমরা তো বাড়াবো, তারপরে তো করবো।
দেখো এখানে একদম পিছতে একটু জায়গা না, একটা ছোট ঘরের মতন।
নাও মারো,
যাও যাও মা।
উনি হাতে দিয়ে দাও, আর রেডি করে উনি হাতে দাও তাড়াতাড়ি ফটাফট।
পন্ডিত বাবাজির ফটো উঠেছিস?
দাও
জায়গা।
জয় মহাকাল।
বাবা।
জয় মহাকাল, জয় মহাকাল।
হ্যাঁ,
আশীর্বাদ করবেন।
सबको आशीर्वाद है, जय महाकाल, खुशी रहो।
মোবাইল রেডি আছে, রেডি আছে।
लीजिए बाबा, थोड़ा सा उठा दीजिए।
এখান থেকে বেড়া যাবো এখন। দেখো জায়গা না একটুকু।
এখন একটু
হুম হুম এখন বেড়াই যাবো এখানে। দেখো
চলো ডান পা ডান ডান পা দাও চলো।
মায়ের মন্দির যাচ্ছি এখন আমরা।
বাবা যে
ভিতরে এটা কত কিছু পাথর কিরকম। এখানেও একটা গুহার মতন আছে, এখানে যেতে লাগে এই পাশ দিয়ে। এখানে দেখো একটা ব্রিজের মতন লড দিয়ে। এখানে দেখো পাথরগুলা।
আমাদের স্বপ্ন পূর্ণ করে টাকা কোন জায়গায় দিচ্ছি আমরা? কি সিনারি কি সুন্দর নে।
নিচে একদম ফাঁকা দেখছো? ওই টাকা কে দিছে কিভাবে? ঢিল মেরে
হ্যাঁ
টাকা দিছে, ঢিল মেরে।
ওগুলো দেয়, এগুলো।
কোন কালার মাথা দেখছিস?
হ্যাঁ, মোবাইল বলে আর খুঁজে পাবে না।
মোবাইলে ভিডিও করতে লাগবে না।
মোবাইল বললে আর
ভিডিও দেখ, এখানে নেটওয়ার্ক আছে, এক নেটওয়ার্ক পাচ্ছে এখানে।
এই উঠবো না।
বাবা ওইদিকে,
পিছলা পিছলা পাথর
আমরা আগে বাবার দর্শন করছি, তারপরে মায়ের।
এই যে মায়ের মন্দির আসে পড়ছি।
আশীর্বাদ নেবো,
মা আগে ঢুকো না, জায়গা নাই, জায়গা নাই।
জায়গা না, ঢুকে না, ঢুকে না, ঢুকে না, ঢুকে না,
বেরোবো কোথা দিয়ে?
তোর প্লাস্টিক তুই নে অজয়, ছাড়বি না, এটা ফল আমাদের পছন্দ।
তাই তো
ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, বেরোবে।
মা, দেখো মা কালীর জল তোমার মাথার উপরে।
आप उधर आइए।
দাও দাও। এখন এখান দিয়ে যেতে হবে।
हम
না না, ও আরেকজনকে বলতেছে যারা।
ये पीछे आप इधर जाइए आगे।
হ্যাঁ সরি, আরে যাইতে পারতেছি না মা।
মাথা নিচে করে এখানে এসছে। হ্যাঁ চলো এখন বের হবো আমরা।
চলো বাইরে হোক।
বেড়াই যাবো এখন, থাকলাম অনেকক্ষণ।
দাঁড়া বাইরে হবো।
ছবি তুলে, এই জায়গায় ছবি তুলে একটা।
তুলছি তুলছি।
এখন আমরা বড় মন্দির থেকে নিচে এসে বললাম, পাহাড়ের ওইদিকে অন্ধকার ছিল, তাই জন্য ভিডিও বানাতে পারি নাই, পাহাড় থেকে নিচে আনলাম। তোমাদের তাহলে ব্লগটা ভালো লাগে লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। Thank for watching, bye.